বৃষ্টিবহুল চেরিপুঞ্জির বিরতিহীন বারিধারায় স্নাতগারে পাহাড়ে সৃষ্টি হয় অসংখ্য ছড়া ও ঝর্ণাধারা। সেসব ছড়া ও ঝর্ণা থেকে উৎপন্ন নদী বেমুনা, জাদুকাটা, রক্তি, আবুয়া, কংস, ধনু ও সিলেট বিধৌত সুরমা নদীসমূহের বাঁধভাঙা স্রোতে গড়িয়ে আসা বালি, কাকর, লতাগুল্ম, বৃক্ষাদি তলানি হিসাবে সঞ্চিত হতো কিংবদন্তির কালিদহ সাগরের তলদেশে। সুদীর্ঘ সময়ের এসব তলানি পলে পলে পলিচাপা পড়ে সঞ্চিত হতে থাকে জলতলে। অতঃপর সময়ের আবর্তনে ভূমিকম্প, জলোচ্ছ্বাস, পলি ভরাট ইত্যাদি ও নৈসর্গিক কারণে তিলে তিলে সাগরের তলদেশ থেকে জেগে ওঠা ভূমি জামালগঞ্জ এলাকা। ১৯৮৪ সনের ১৮ই এপ্রিল মানোন্নীত জামালগঞ্জ থানার স্মৃতিফলক উন্মোচন করেন মনসুর আফজাল। অত্র থানার ফাতেহপুর ইউনিয়নকে বিশ্বম্ভরপুর উপজেলায় কেটে নিয়ে প্রথম মান উন্নীত থানা এবং পরে জামালগঞ্জ থানার নামকরণ করা হয় জামালগঞ্জ উপজেলা। বর্তমানে জামালগঞ্জ, সাচনাবাজার, বেহেলি, ভীমখালী ও ফেরেনবাগ এ পাঁচটি ইউনিয়ন নিয়ে জামালগঞ্জ উপজেলা গঠিত। অসীম সম্ভাবনা বুকে ধারণ করে জেগে আছে হাওর। সম্ভাব্য সবকিছু থাকা সত্ত্বেও যুগ যুগ ধরে হাওর অঞ্চল গুরুত্বহীন অব্যবস্থাপনায় পিছিয়ে পড়েছে। দেশকে দুহাত ভরে দিয়েই দারিদ্র্যই তাদের সর্বশেষ পুঁজি। দুর্গম এলাকার এই সংগ্রামী মানুষ দুর্যোগ দুর্বিপাকে দুর্বিষহ জীবন পার করে থাকে। বর্তমানে বিভিন্ন সংস্থা হাওর অঞ্চলের উন্নয়নে ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন PKSF কর্তৃক সুনামগঞ্জ জেলার হাওর এলাকার প্রকল্প বাস্তবায়নের জন্য বিগত ১১ সেপ্টেম্বর ২০২৩ তারিখে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র সংস্থা বরাবর একটি অনুমোদনপত্র প্রেরণ করা হয় এবং পরবর্তীতে ৭ নভেম্বর ২০২৩ তারিখে এটি অনুমোদন চুক্তিপত্র স্বাক্ষরিত হয়।
রাষ্ট্র যদি হাওরের অপর সম্ভাবনা ও সুযোগ কাজে লাগায়, তাহলে একদিকে যেমন হাওরবাসী উপকৃত হবে, তেমনি দেশ অর্থনীতিতে আরও সমৃদ্ধশালী অগ্রসরমান হবে। হাওরই হতে পারে আরেক অর্থনৈতিক অঞ্চলের উপযুক্ত পরিবেশ। শুকনো ও বর্ষায় হাওর অঞ্চলের সম্ভাবনা কাজে লাগাতে বহুমুখী ও পরিকল্পিত উপায়ে উদ্যোগ বাস্তবায়নে পদক্ষেপ নিলে খুলে যাবে অপার সম্ভাবনার দুয়ার। এরই ধারাবাহিকতায় পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন ও জিআইজেডের অর্থায়নে পশ্চিম লাম্বাবাগ হাটিতে একটি প্রোটেকশন ওয়াল নির্মাণের কাজ হাতে নিয়েছে। আমরা জানি, জলবায়ু পরিবর্তনজনিত কারণে বাংলাদেশ বিশ্বের একটি অন্যতম ক্ষতিগ্রস্ত দেশ। জলবায়ু পরিবর্তনের প্রভাবের দিক বিবেচনা করলে সুনামগঞ্জ জেলাটি একটি অন্যতম জেলা। প্রায় প্রতি বছর আকস্মিক বন্যার কারণে স্থানীয় ভাষায় আফাল থেকে আসা ঢেউ হাটিতে বসবাসকারী জনগোষ্ঠীর ব্যাপক ক্ষতি সাধন করে। বিশেষ করে আগত ঢেউয়ের কারণে হাটির মাটি ক্ষয়ের প্রবণতা বেশি দেখা যায়। আফাল থেকে আসা ঢেউয়ের কারণে মাটির ক্ষয়কে রোধ করার জন্য প্রকল্পটি জলবায়ু সহনশীল অবকাঠামো হিসেবে গ্র্যাভিটি রিটার্নিং ওয়াল নির্মাণ ও গ্র্যাভিটি রিটার্নিং ওয়াল ঢেউ আগত পার্শ্বে বৃক্ষরোপণ এবং কমিউনিটি স্থান উঁচুকরণ সহ নানা কর্মকাণ্ড বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। যেহেতু বছরের অর্ধেক ভাগ সময় পানি ও অর্ধেক সময় শুকনো, সেহেতু জীবিকা নির্বাহের জন্য একমাত্র উপযুক্ত মাধ্যম হল শুকনো মৌসুম। এই শুকনো মৌসুমে তারা বিভিন্ন কৃষিকাজ যেমন ধান চাষ, সবজি চাষ, গবাদি পশুর চাষ ইত্যাদি করে থাকে এবং বাকি 6 মাস হাওরে পানি আসার ফলে কোনো ধরনের ফসল চাষ করতে পারে না, যার ফলে তাদের শুকনো মৌসুমের চাষের উপর ভিত্তি করে বছরের অর্ধেক সময় শুকনো মৌসুমের জন্য অপেক্ষা করতে হয়। বছরের অর্ধেক ভাগ সময় পানি থাকার ফলে মানুষের জনজীবন কঠিনতম হয়ে পড়েছে।
বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, যেমন নিরাপদ পানি, স্বাস্থ্যসম্মত টয়লেট, অনিরাপদ বাসস্থান ইত্যাদি। পানি আসার ফলে যেমনি তারা জীবিকা নির্বাহ করতে পারছে না, তেমনি তারা ঘরবাড়ি তলিয়ে যাওয়ার আতঙ্ক নিয়ে বসবাস করছে। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন ও জিআইজেডের অর্থায়নের সহযোগিতায় পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্রর এই প্রোটেকশন ওয়াল তৈরির মাধ্যমে এ ধরনের সকল সমস্যার সমাধান হবে। তাদের অন্তত পানি আসার ভয় নিয়ে বসবাস করতে হবে না। এবং হাওরের পানি যখন বেড়ে যায় তখন তাদের জীবিকা নির্বাহের জন্য শুকনো মৌসুমের জন্য অপেক্ষা করতে হবে না, কারণ এই প্রোটেকশন ওয়ালের ফলে সকল ধরনের পানি আসা থেকে এই গ্রামবাসীকে রক্ষা করবে। হাওরের পানি বেড়ে যাওয়ার ফলে এবং পানির মাত্রা এত পরিমাণে বেড়ে যায় যার ফলে তাদের একমাত্র যানবাহন হচ্ছে নৌকা। এর ফলে তারা চাইলেও খুব সহজে একই স্থান হতে অন্য স্থানে যেতে পারে না এবং সকল ধরনের চিকিৎসা থেকে তারা এ সময় বঞ্চিত থাকে, যার ফলে উক্ত গ্রামে দিন দিন যেমন রোগ জীবাণু সংক্রমণ হচ্ছে, তেমনি বেড়ে যাচ্ছে মানুষের মৃত্যুর হার। এই প্রোটেকশন ওয়াল নির্মাণের ফলে গ্রামবাসী অন্তত এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। প্রকল্প বাস্তবায়নের ফলে হাটিতে বসবাসকারী জনগোষ্ঠীর বসতবাড়ি ভাঙনের হাত থেকে রক্ষা পাবেন, পাশাপাশি তাদের জীবন মানে বিস্তার উন্নতি ঘটবে। বিশেষ করে তাদের ফসল, গবাদি পশু ও অন্যান্য সম্পদ আকস্মিক বন্যার প্রকার থেকে রক্ষা পাবে।